Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Rangamatirgharkonnalifestyle-এর আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজ হচ্ছে মঙ্গলবার। তো দেখো সকালবেলায় উঠে নিয়ে ঘরের সমস্ত কাজকর্ম আর কি সেরে নিচ্ছি, বিছানাপত্র তুলে নিয়ে ঘর দোর ঝাড় দিয়ে নিচ্ছি। তারপরে আর কি ভাবছি চা খেয়ে নিয়ে বাজার দিকে যাব। তো এই যে দেখো ঘর দোর ঝাড় টাড় দিয়ে নিয়ে দেখো আমি বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি। আর এই যে তারপর দেখো চা খেয়ে বাজার চলে গিয়েছিলাম। তো বাজারটা তোমাদের পরে দেখাচ্ছি, তার আগে বরকে আর কি খেতে দিয়ে দিচ্ছি। যে চানাচুর মুড়ি আছে, এখানে ছোলার তরকারি আছে আগের দিনের, আর এই যে চা। আর আমিও ছোলার তরকারি দিয়ে খাচ্ছি না, আমি আর কি চানাচুর মুড়ি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একটু আদা কুচি সব দিয়ে কি ঝালমুড়ির মতন করে নিয়ে খাচ্ছি। এটা আমার খেতে খুব ভালো লাগে। তো দেখো বর তো খাওয়া দাওয়া করে নিয়ে বেরিয়ে গেছে। তো এখন বারোটা মতো বাজে ঘড়িতে। তো আমি ভাবলাম কি যে ভাতটা বসিয়ে দিই, ভাত একদিকে বসাবো আর একদিকে ভাবছি ডাল বসাবো। ডাল বসি ভাত আর ডাল বসিয়ে দিয়ে বাইরে অনেক কাঁচা ভেজানো আছে, সেগুলোকে আমাকে কাচে কেচে আর কি উদ্ধার করতে হবে। কারণ বর হচ্ছে আগের দিন ভিজিয়েছিল, ও কাচবে বলেই ভিজিয়েছিল, কিন্তু ও আর সময় করে উঠতে পারেনি, অনেকটা লেট হয়ে গেছে। তাই জন্য বাধ্য হয়ে আমাকেই কাচতে হবে। বলে গেছে যে তুমি রেখে দেবে, আমি বিকেলে কাচাকাচি করবো, কিন্তু না, রেখে দিলে হবে না, জানো তো, একে তো বর্ষার দিন গন্ধ ছেড়ে যাবে কাপড়গুলো। তো দেখো ভাত আর ডালটা আমি বসিয়ে দিলাম। এবার আর কি বসিয়ে ঠসিয়ে দিয়ে নিয়ে আমি আর কি কাচতে যাবো আর কি। তো ডালটার মধ্যে একটু নুন দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে আর কি উথলে না পড়ে সেই জন্য। তো দেখো বসিয়ে দিয়ে নিয়ে আমি এতগুলো কেচে নিয়ে চলে এসেছি এক বালতি। তো এগুলো এবার আর কি ছাদে দিতে যাবো। তো ছাদে দিতে যাওয়ার আগে যেহেতু ভাতটা আর কি আমি বসিয়ে দিয়ে নিয়ে কাচতে গিয়েছিলাম, সেই জন্য ভাতটার জল কমে গেছে, তাই জল দিয়ে দিলাম। আর ভাতটাও দেখে নিলাম, দেখো দুটো আলু সেদ্ধও দিয়ে দিয়েছি ভাতে। আর এই যে আমার ডালটাও দেখো সেদ্ধ হয়ে গেছে, তা আমরা দিয়ে দিয়েছিলাম দুটো, জানো তো, যেহেতু টক ডাল করবো বলে। দিয়ে ওগুলো দেখে এসে নিয়ে দেখো ছাদে চলে এসেছি জামা কাপড় আর কি শুকোতে দেবো বলে। তো এই যে জামা কাপড় শুকো দিচ্ছি, আর কতটা অন্ধকার করে আছে দেখেছো, পুরো মেঘ করে আসে জানো, একদম আমার মাথার উপরে এত মোটা একটা কালো মেঘ হয়ে আছে দাঁড়িয়ে, মনে হচ্ছে যে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, সারাদিন বৃষ্টি হয়নি, যেহেতু ভয়েসটা আমি পরে দিচ্ছি। তারপর দেখো মেঘটা সরে যাওয়ার পরে কতটা আলো আলো মতো হয়ে গেছে। যে সমস্ত জামা কাপড় আমার শুকো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তোমাদের আকাশটা একবার দেখাচ্ছি, দাঁড়াও। তো এই দেখো আকাশটা কত মোটা মোটা কালো কালো মেঘ দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, সব জামা কাপড় দেওয়া তো কমপ্লিট হলো। এবার ভাবছি হচ্ছে আমি নিচে গিয়ে না স্নান করতে চলে যাবো, কারণ পুরো ভিজে গেছি আমি, এইভাবে থাকা যাবে না। স্নান টান করে আসি, তাহলে ফ্রেশ লাগবে। তো দেখো এদিকে স্নান টান করে এসে নিয়ে আমি ঠাকুরকে পুজোও দিয়ে নিয়েছি। পুজো দিয়ে নিয়ে আর কি আমি এই যে ভাতটা হয়ে গেছে, ভাতটা আর কি ফ্যানটা ঝেড়ে নিচ্ছি।
তো ফ্যান ট্যান ঝেড়ে নিয়ে আর কি ভাবছি চুল টুল আঁচড়ে সিঁদুর টিঁদুর আর কি নিয়ে নেব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো এই যে বন্ধুরা একবার স্নান দান করে নিয়ে তোমাদের সামনে আসছি। আর আমি দেখো স্নান করে নিয়ে সবার আগে পুজো দিয়ে নিয়েছি, এই যে পুজো দিয়ে নিয়ে তারপরে আর কি ভাতটা নামালাম, তোমরা দেখতেই পেলে। আর ভাত ভাতের মধ্যে না আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, যেহেতু টকের ডাল হচ্ছে সেই জন্য। এই দেখো আলু সেদ্ধটাও তুলে নিয়েছি, এটা পরে মাখবো। আর ডাল আমার সিদ্ধ হয়ে গেছে অনেক আগেই, তোমাদের তো তখন দেখে দেখালামই স্নান করতে যাওয়ার আগে। এই যে এর মধ্যে আমরা আর কি দুখানা আমরা আর কি চার ফালি করে কেটে নিয়ে দিয়েছি, আমড়াগুলো খুব কচি আছে। তো আজকে রান্না করবো ভাবছি টকের ডাল আলু ভাতে, আর পটল সর্ষে পোস্ত ভাবছি করে নেবো, একটু ঢ্যাঁড়স ভাজবো, আর মাছ ফ্রিজে ভাজাই আছে, বাস এটাই করবো আজকে। জামা কাপড় কেচে নিয়ে এতটা পরিমাণ ভিজে গিয়েছিলাম না, ভাবলাম স্নানটাই করে নিই, কারণ স্নান করতে অনেকটা লেট হয়ে যায় যায় প্রত্যেক দিন। কালকে অনেকটা মনে করো লেট হয়ে গেছিলো, সেজন্য রাতে না খুব আর কি অসুবিধা হচ্ছিলো, গলা জ্বালা করছিলো, নাক জ্বালা করছিলো, এরকম হচ্ছিলো, ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছিলো না লেগে গিয়েছিলো সেই জন্য। কারণ চুলটা তো শুকায় না, আর আমি প্রত্যেক দিন চুল ভিজিয়ে স্নান করি তো বর খুব বকা দেয়, কিন্তু কী করবো বলো তো, একটা অভ্যাস হয়ে গেছে, চুল না ভেজালে আমার যেন মনে হয় স্নানটা ঠিক ভালো মতো হয় না, পুরো চুল আবার জবজবে করে ভেজাতে হয়। তো সেই জন্য আর কি চুলটা রাত পর্যন্ত শুকোয় না, খুব সমস্যা হয়। হেয়ার ড্রায়ার দিতে, হেয়ার ড্রায়ার আছে কিন্তু হেয়ার ড্রায়ার দিয়ে যে চুলটা শুকোবো না, এই গরমে যেন আর গরম মাথার মধ্যে নিতে পারি না, গরম গরম হাওয়া। তো যাই হোক, তো এইবার আর কি ভাত আর ডাল তো হয়ে গেছে, ভাবছি এবার সবজিগুলো কেটে নেবো, ঢ্যাঁড়স আর পটলটা ভাবছি কেটে নেবো, দিয়ে ওগুলো জোগাড়জাতি করে নিই রান্না, দিয়ে ঝটপট আর কি করে রান্নাটা ভাবছি করে নিই। এখন কটা বাজে বলো তো, প্রায় দুটো বাজে এখন, হয়ে যাবে তাড়াতাড়ি। আর জামা কাপড়গুলো কালকে রাতেই বর আর কি ভিজিয়েছিল, বরের আর কি জামা আমার ছিল না, বরের জামা কাপড় ছিল আর বিছানার চাদরটা ছিল, সেই যে আমি বাবার বাড়ি থেকে এসে নিয়ে চাদরগুলো তুলে দিয়েছিলাম না, সেই চাদরগুলো জমানোই ছিল। তো সেই জন্য আর কি বর ভিজিয়ে দিয়েছিল, ভেবেছিল আর কি বরই কাচবে, ওই কাচে, আমাকেও কাচতে দেয় না, কারণ হচ্ছে আমার কাচলে পরে না এই হাত ব্যথা করে, কোমর ব্যথা করে, খুব কষ্ট হয়, বিকেল পর্যন্ত আমার একদম অবস্থা খারাপ হয়ে যায়। এখন গরমে গরমে কাজটা করে নিই যতটা পারি, যদি একবার বসে যায় বা শুয়ে যায় তারপরে আমার অবস্থাটা খুবই খারাপ হয়ে যায়। সেই জন্য বর আমাকে কাছাকাছি বা ভারী জিনিস কিছু করতে দেয় না, খুবই সমস্যা হয় আর কি আমার। তো যাই হোক, আজকে ওর প্রচণ্ড পরিমাণে দেরি হয়ে গেছে, তো সেই জন্য না আমাকে তাও বলে গেছে যে তুমি রেখে দাও, আমি বিকেলবেলা এসে নিয়ে কাচবো, কিন্তু বলো বিকেল পর্যন্ত যদি রেখে দেয়, একে তো আগের দিন রাতের রাতের ভেজানো গন্ধ হয়ে যাবে, সেই জন্য তো আমি আরও জোর করে কেচে দিলাম। জানি এসে খুব বকাবকি করবে, কিন্তু কিছু করার নেই। আর দেখো বাইরে মানে বিরাট পরিমাণে মেঘ করেছে, তোমাদের তো ছাদে গিয়ে দেখালামই, এত মেঘ করেছে এত মেঘ করেছে, তাও তো সাহস করে দিয়ে এসেছি, কিছু করার নেই। ওই হাওয়া দিচ্ছে হালকা হালকা। তো আসলে এত ভারীগুলো কাচবো, কেচে নিয়ে আবার ছাদে যদি শুকো দিতে যাবো, সেই জন্য আর কি বর খুব বকাবকি করে, জানো তো, কিছু করার কি করব, বর যেহেতু বেরিয়ে গেছে তারপরে ভাত আর ডালটা বসিয়ে দিয়েই কাচতে দৌড়েছি। এক বালতি কাঁচা ছিল, তোমরা তো দেখতেই পেলে। এসে ভীষণ বকাবকি করবে, আমি বুঝতেই পারছি খুব রাগ করবে, কিন্তু রাগ করলে আমার কিছু করবার নেই। ওকে দিয়েই বার কত কাজ করাবো বলো। ও সকালবেলা উঠে নিয়েও প্রচুর কাজ করে দেয় আমার। যেমন মনে করো জল আর আসলে যত জল ভরা ও সব ভরে দেয়, ভারী জিনিস আমাকে একদম ও করতে দেয় না, এতটুকু অসুবিধা হতে দেয় না আমার, যাতে আর কি ও এতটুকু বুঝতে পারে যদি আমার অসুবিধা হয়ে যায় বা আমার যদি শরীর খারাপ হয়ে যায় পুরো সংসারটা আর কি বসে যাবে, গোটা সংসারটা আর কি থ হয়ে যাবে, সব থেকে বড় কথা। চলো ঝটপট করে রান্না বান্নাটা করে নিই, বুঝলে। রান্নাটা করে নিলে আমার মোটামুটি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে যাবে। সকালবেলা ঝটপট করে নিয়ে বিছানার চাদর টাদর সব তুলে নিয়ে আগে ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে নিয়েছি, বাসি কাজটাকে সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। তারপরে গিয়েছিলাম বাজারে। আর বাজার থেকে আজকে কী কী নিয়ে এসেছি বলো তো, আজকে মাছ টাছ নিইনি, কারণ কাল তো মাছ নিয়ে এসেছিলাম। তো চলো ঝটপট একবার দেখিয়ে দিই তোমাদের বাজার থেকে কী নিয়ে এসেছি। তো এই যে দেখো আলু নিয়ে এসেছি, আর নিয়ে এসে নিয়ে এসেছি হচ্ছে পটল, ঢেঁড়স আর আমড়া। আর টমেটোগুলো আর কি কালকে নিয়ে এসেছিলাম, আজকে নিয়ে আসিনি, এগুলো কালকের টমেটো। আর এদিকে নিয়ে এসেছি হচ্ছে আদা আর রসুন, বাস এইগুলোই।
তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই যে বন্ধুরা দেখো আমার সমস্ত সবজিপাতি কাটা কমপ্লিট। আর আমি দেখো এখানে আর কি সবার আগে ঢেঁড়সটা আর কি কেটে নিয়ে ভেজে নিয়েছি দেখো, কারণ ভাবলাম যে ঢেঁড়স ভাজা করবো, তারপর ভাবলাম যে না রাতের জন্য তরকারি করে রাখলে একেবারে ভালোই হয়, তাহলে ঢেঁড়স ভাজা না করে ঢেঁড়সটা তরকারি করি। আমার বর না ঢেঁড়স ভাজার থেকে ঢেঁড়সের তরকারিটা খুব ভালো খায়, তো সেই জন্য ভাবলাম তাহলে ঢেঁড়সের তরকারিটাই করি, আর ঢেঁড়স ভাজা করবো না আলাদা করে। আর এদিকে আর কি পটল কেটে দেখো পটল ভাজছি, কিছুটা পটল আর কি ভাজা রেখে দেবো, আর কিছুটা ভাবছি পটলের সর্ষে পোস্ত করবো। এই যে এটা নুন হলুদ মাখিয়ে একটু নরম হওয়ার জন্য রেখে দিচ্ছি। পটলের খোসাগুলো না শাঁসগুলো খুব মোটা মোটা আর কি, সেই জন্য একটু নুন হলুদ মাখিয়ে নরম হতে দিচ্ছি, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এদিকে দেখো সর্ষে আর পোস্ত এই যে বেটে নিয়েছি, আর এদিকে ঢেঁড়সের তরকারির জন্য আর কি কিছুটা দেখো আলুও কেটে নিয়েছি। আর বাইরে প্রচণ্ড মেঘ ডাকছে ঘুম ঘুম করে, তো দেখি ভাবছি কি জামা কাপড়গুলো ভাবছি চাদর টাদরগুলো আর কি ওপর থেকে ছাদ থেকে ভাবছি যে নামিয়ে নিয়ে চলেই আসবো, যদি একবার ঝমঝম করে আসে আমি তো ভিজবোই, তার সাথে জামা কাপড়ও ভিজে যাবে যতটুকু শুকিয়েছে। তাই জন্য ভাবছি কি বলতো যে একবারে বরং নামিয়ে নিয়ে চলেই আসি, দিয়ে ভিতরে ভিতরে না হয় একটু গুটিয়ে গুটিয়েই শুকোর দিয়ে কমসে কম ভিজবে তো না। এটাই খুব মেঘ ডাকছে আজকে। আর আমি কাচার পর থেকে এতটুকুও রোদ ওঠেনি, এত পরিমাণ আর কি মেঘ করে আছে, এতটুকুও রোদ ওঠেনি, অথচ কাচার আগে যা রোদ ছিল তোমাদের কি আর বলি, কিন্তু কাচার পর একটুও রোদ নেই, যেন মনে হচ্ছে সূর্য মামা আমার সঙ্গে আর কি শত্রুতা করেছে।
শুনতে পাচ্ছ? গুম গুম করে ডাকছে মেঘটা। চলো বরং ঝটপট করে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে যতক্ষণ পটল। এই যে বন্ধুরা ফাইনালি আমার অনেক যুদ্ধ করে রান্না বান্না কমপ্লিট।
পটলটা ভাজা হোক।
আর বড় এসে গেছে মাঝখানে। এখন কটা বাজে বলো না? চারটে বাজে। বর এসেছে ওই সাড়ে তিনটের দিক করে, এখন চারটে বাজে। বর যখন এসেছে তখন আমার আর কি পটলের সর্ষে পোস্তটা হচ্ছে, তারপরে ডাল সাতলালাম, তারপরে আবার ঢেঁড়সের তরকারি করলাম, মানে এত কিছু করে নিলাম আধ ঘন্টার মধ্যে। তো একটু দেরিই হয়, আমার একটু সময় লাগে, যে কোনো কাজ করতে আমার টাইম লাগে, ঘরের কাজ বলো, রান্না বান্না বলো, যাই বলো। আর সময় ধরে তুমি যে কাজই করবে সে কাজটা তোমার তবে ভালোভাবে সম্পূর্ণ হয়। তাড়াহুড়ো করলে আমার পড়ে ঝরে একাকার কাণ্ড হয়। তো যাই হোক, অনেক যুদ্ধ যুদ্ধ করে নিয়ে তবে আমার রান্না বান্না কমপ্লিট হলো। আর বড় বসে আছে নিচে, এবার খাবার দাবার খেতে দেবো। তো চলো তোমাদের একবার ঝটপট করে দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। তো এই যে দেখো, প্রথমেই দেখাই এই যে ভাত, তারপরে এই যে আলু মাখা, এটা হচ্ছে লঙ্কা তেল দিয়ে একটু মেখেছি, কাঁচা পেঁয়াজ এখন আর মাখবো না, বর খেতে চাইবে না, তো সেই জন্য এই যে লঙ্কা তেল দিয়ে আলু মেখেছি। আর এখানে হচ্ছে মাছটা ভেজেছি, মাছটা একটু মানে একটু ব্রাউন বেশি হয়েছে, কেন বলো না, কারণ ছাতে আমি যখন জামা কাপড় তুলতে গিয়েছিলাম মাছটা দিয়ে গিয়েছিলাম আর এরকম ব্রাউন হয়ে গেছে, কি আর করব। আর এটা হচ্ছে পটল ভাজা, দুটি ভেন্ডি ভাজা রেখে দিয়েছি। আর এটা হচ্ছে আলু আর ভেন্ডির তরকারি, একদম একটু কষা কষা করে শুকনো করে নামিয়েছি, এমনি খেতে আমার বর ভালোবাসে। এটা রাতে রুটি দিয়েও আর কি হয়ে যাবে ডিনারে। এটা এই মাত্র নামালাম, খুব গরম। আর এই হচ্ছে পটলের সর্ষে পোস্ত, আর এই হচ্ছে টকের ডাল আমড়া দিয়ে, এই যে। আর দেখো এই যে আমার রান্না বান্না কমপ্লিট হয়ে বাসনপত্র সমস্ত আর কি কুয়ো পাড়ে রেখে এসেছি। আর এই কাপড়টার মধ্যে একটু আর কি সাবান গুঁড়ি দিয়েছি, এটা ঠান্ডা হোক তবে আর কি মুছবো খাওয়া দাওয়া করে। চলো ঝটপট করে খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে বাসন মাজা আছে, ওভেন মোছা আছে, অনেক কাজ। Good evening. তো দেখতেই পেলে এই যে সন্ধ্যাবাতি দিয়ে দিলাম, সন্ধ্যাবাতি দিয়ে নিয়ে আর কি এই যে বর বেরোচ্ছে, বরকে চা করে দিয়েছি কি। আর আমার চাটা দেখো এই যে এখানে এই যে আছে আপাতত, এটা আর কি আমি এবার খাবো, বরের খাওয়া হয়ে গেছে, কারণ বর তাড়াহুড়ো করছে, ও বেরোবে বলে আমার সন্ধ্যেটা দেওয়ার জন্য আর কি অপেক্ষা করছিল। চলো চাটা খাই, বর এবার বেরোবে আর কি, দেখি ওকে আর কি ছেড়ে দিই, দরজাটা বন্ধ বন্ধ করতে হবে। তো এই যে বন্ধুরা ইভিনিংয়ের পর অনেকটা রাত হয়ে রাত হয়ে গেছে আর কি, এখন তোমাদের সামনে আসছে।
তো বেরোলে পরে।
এখন কটা বাজে বলো তো? এখন প্রায় সাড়ে দশটার মতো বাজে। তো এই যে বর কিছুক্ষণ আগে এসেছে আর কি, এসে নিয়ে এই যে মুদির জিনিসগুলো আর কি কিছুগুলো নিয়ে এসেছে। এই যে সন্ধেবেলা আর কি আমি একটু একটুখানি লিখে দিয়েছিলাম আর কি লিস্টে কী কী আনতে হবে, তো আর কি অল্প করে জিনিসপত্র সব নিয়ে এসেছে। অনেকটা রাত হয়ে গেছে তো, তো সেই জন্য আর কি দোকান প্রায় বন্ধ বন্ধ হব সেরকম সময়ে গেছে ও। তো যে কটা জিনিস পেয়েছে সে কটাই আপাতত নিয়ে এসেছে, তো পরে আরও যে কটা আছে সেগুলো না হয় পরে নিয়ে আসবে। তো আমি সন্ধ্যে থেকে না একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম, তোমাদের বললাম না যে আজকে এত কষ্ট হয়ে গেছে কাছাকাছি করে আমার হাত টাত সব ব্যথা করছিল। তো বর বেরিয়ে যাওয়ার পর সেই যে দরজা লাগিয়ে একটুখানি শুয়েছি আর চোখ লেগে গেছে, আর বর এসে নিয়ে ডাকছে, তখন আর কি আমার চোখ চোখ খুলে দেখি অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, এবার আর কি এইগুলো ঢালাঢালি করবো কৌটোকাঠিতে করে নিয়ে আর কি রুটি বানাবো। আর দুপুরে তো তরকারি করেই রেখেছি। তো চলো ঝটপট দেখিয়ে দিই কী কী নিয়ে আসা হলো। তো দেখো এই যে এই আটা নিয়ে এসেছে, এটা হচ্ছে চিনি, আর এক প্যাকেট বিস্কুট নিয়ে এসেছে, এটা টোস্ট বিস্কুট আর কি। আর একটা প্যাকেট ভেতরে আছে বলে সে নিয়ে একটা প্যাকেটই আনা করিয়েছি, একটা লঙ্কা গুঁড়ির প্যাকেট, একটা হলুদ গুঁড়ি, আর এগুলোতে একটা হচ্ছে ছোলা আছে আর একটা মটর আছে, আর এটা হচ্ছে গোটা জিরে। আর এইদিকে হচ্ছে একটা ভিম জেল নিয়ে আসা হয়েছে বাসন মাজার জন্য, একটা সাবান গুঁড়ি আর একটা কোলগেট।
তো বন্ধুরা আটাটা চালতে হবে, চেলে নিয়ে তবে আর কি রুটি করতে পারবো। বর ভাবছি যে বরকেই আর কি বলবো তুমি আটাটা চেলে দাও।
এগুলো আর কি ঢালাঢুলি করে নিই, ঢালাঢুলি করে নিয়ে আর কি রুটিটা বানাবো। তো চলো আজকে ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাইকে টাটা আর গুড নাইট, সবাই খুব ভালো থেকো।